এখানে
তো আপনি ধরেন যদি বলেন যে মানি লন্ডারিং হয়, এখন তো সারা বাংলাদেশে প্রেসে চলে আসবে যে মানি লন্ডারিং হয়েছে, বাট মানি লন্ডারিং এর এই যে শব্দটা বললেন, এটা কিন্তু অনেক বর্তমানে এই এখন একটা ভেরি বিগ হাই, বাট এটা কি হয়েছে, সেটা ইনভেস্টমেন্ট আসছে, বাট মানি লন্ডারিং হয়েছে কিনা that is also important.
না, যেহেতু ইনভেস্টমেন্টটা ওখান থেকে আসছে, ইনভেস্টমেন্টটা ওখান থেকে আসছে। আমি just মেসেজটা বলতে চাচ্ছি কি, ওই আইল্যান্ডটা তো একটা মানে ট্যাক্স হেভেন একটা জায়গা বলা হয়।
না না, সেটা আলাদা বিষয়, বাট আমার প্রশ্নটা হচ্ছে যে মানি লন্ডারিং শব্দটা যখন বলে ফেললেন যে লন্ডারিংটা হয়েছে কিনা, that is also important.
সো ওখান থেকে যে ওখানে ইনভেস্টমেন্টটা আসবে, না না না, আমি হইতে পারে জাস্ট সেটা বললাম,
But কালকে যদি চলে আসে যে নগদের মাধ্যমে মানি লন্ডারিং, এটা তো আসলে না, ইনভেস্টর আসছে বাইরে থেকে, আমি আপনার সাথে এগ্রি, হ্যাঁ সেটা ঠিক আছে, বাট
সেটা অলরেডি কিন্তু এলিগেশন আছে আপনাদের নামে, অর্থ পাচার হয়েছে, এখন এটা এস্টাবলিশ হয় নাই, সেটা বলতে পারেন যে এস্টাবলিশ হয় নাই। এই বিভিন্ন এলিগেশন আসছে আছে, এবং যেখান থেকে আসতেছে ইনভেস্টমেন্টটা সেটাও একটা ট্যাক্স হেভেন একটা জায়গা। তো সাসপেশনটা অথবা যেটা ডাউট যেটা বলেন এখান থেকে ক্রিয়েট হচ্ছে আর কি। আপনাদের টাকাটা ইনভেস্টমেন্ট ওখান থেকে আসতেছে, আবার ওখানে চলে যাচ্ছে।
আপনারা আমাদেরকে নগদের যেসব গ্রাহক আছে পার এনআইডি এগুলো আমাদেরকে মিলায় দেন। আপনাদের টাকাগুলো দেশের কোন কোন জায়গায় যে আপনার শেয়ারের যে ইয়েটা সেটা আপনারা একটু আমাদের মিলায়।
বিজনেস পলিসিতে তো অনেক লুপহোল ছিল, সেটা তো আপনার এখন বললাম আপনাদের।
আচ্ছা আমাকে ভাই একটা জিনিস বলেন তো, যে বাংলাদেশে যারা এখন পর্যন্ত এই যে ব্যাংকিং পার্সপেক্টিভে আমাদের দেখা মতো আমরা টিভিতে দেখলাম যে গ্রাহক যাচ্ছে টাকা পাচ্ছে না ব্যাংকে, বিভিন্ন ব্যাংকে এই 5ই আগস্টের পরে, এবং একটা মিনিমাম অ্যামাউন্টও চাচ্ছে সেটাও দিতে পারছে না। সো আপনারা কি এই ধরনের কোনো যে নগদ থেকে গ্রাহক বলছে যে আমার ফোনের টাকা চলে গেছে, অথবা যে ডিস্ট্রিবিউটর যে ভদ্রলোক দোকানে বসে আছে ক্যাশ টাকা নিয়ে সে বলছে আমার এখানে টাকা নাই, হ্যাঁ, বা এরকম কি কোনো অভিযোগ
আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে বললেন? 2000 টাকা। এরকম তো অনেক অ্যাকাউন্টে স্থিতি আছে, মানে স্থিতি আছে নগদ অ্যাকাউন্ট
কি আছে?
স্থিতি মানে টাকা তো আছে, সেটাই বলছে ও।
টাকা তো আছে।
স্থিতি আছে।
আমার প্রশ্ন না না, আপনার এখন পর্যন্ত আমি একটু বলি যে আপনারা যেহেতু প্রেস আছেন, যে এই দেশে আমার গ্রাহক যারা বা আমার যারা ইউজার তারা অবশ্যই খুব প্রান্তিক।
আপনার কাছে কোনো কমপ্লেন এসছে যে কারোর টাকা চলে গেছে?
নগদ বিকাশ যারা ব্যবহার করে, আমি বলছি না যে এলিট ক্লাসের কাছেই নগদ বিকাশ থাকে, একদম রুট লেভেল ইউজারই তারা আছে।
রুট লেভেল ইউজার,
সেখান থেকে কত টাকা উঠাইছে?
তো আলটিমেটলি আমার যেটা একটা বক্তব্য এখানে, কারণ আপনারা বলছেন যে আমরা চাই দেশের মানুষজন আস্থা পায়, দেশের মানুষজন এটা নিয়ে কনফিডেন্ট থাকে, আর্থিক এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখা, হ্যাঁ তো এক্স্যাক্টলি, তো সবাই যেহেতু চাই, এই প্রশ্নটা সবাইকে সেভাবেও আমি মনে করি যে একটু বলা উচিত যে মোবাইলের যে টাকাটা, ই মানিটা, সেটা আপনি আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন, আপনি যখন তুলতে যাচ্ছেন সেই দোকানদারও আপনাকে টাকাটা দিতে পারছে।
হ্যাঁ ডেফিনেটলি সেটা তো সবাই চায়। রাইট।
এই ধরনের কোনো কমপ্লেন বিগত 6 মাস আপনি যদি বলেন, আপনাদের এই যে তথ্যগুলো, যে নাম্বারগুলো আপনারা বলছেন, বিভিন্ন নাম্বারের গরমিল, সেটা একটা পার্ট, বাট আমার কথা হচ্ছে যে গ্রাহক পার্সপেক্টিভে এবং দোকানদারের পার্সপেক্টিভে তারা কিন্তু এই ধরনের কোনো কমপ্লেন, কোনো ধরনের রেকর্ড কিন্তু আপনারা এখন পর্যন্ত দেখেননি।
এখন শোনেন আরেকটা কথা।